পরের ম্যাচ পাঞ্জাবের বিপক্ষে কলকাতা নাইট রাইডার্সের এই ম্যাচটি জিততেই হবে, তার কারণ কলকাতা নাইট রাইডার্স থেকে শুরু করে লখনৌ সুপার জায়ান্টসের পয়েন্ট সব সেম, তো এদের পয়েন্টগুলো অবশ্যই আলাদা করতেই হবে। তো কলকাতা নাইট রাইডার্সকে বা জিততেই হবে, এই কারণে আমার তো মনে হচ্ছে পরের ম্যাচে কিন্তু সেঞ্চুরি করতে পারে ইডেন গার্ডেন্সে আবারও আমাদের সুনীল নারিন, কারণ সুনীল নারিন কিন্তু পাঞ্জাবের আপাতত বোলিং ভালো হচ্ছে না, এই কারণেই আমার তো মনে হচ্ছে সুনীল নারিন সেঞ্চুরি করে দেবে, ইয়া ফিল সল্ট পরের দিন আবারও খেলে দেবে। আপনাদের মতামত নিচে কমেন্টে জানান। ফিল সল্টের থেকে সুনীল নারিনের চান্স বেশি, কারণ ফিল সল্ট আগের ম্যাচে খেলেছে আর পরের ম্যাচে খেলতে পারবে না, এবং সুনীল নারিন আর যদি দুজন টেকে যায় একদিন তো ভাই খুব কম রেয়ার কেস হবে যে দুজন একসাথে টেকে যাবে। তো যদি প্রথম একাদশে দেখা যায় সো সেম প্লেইং ইলেভেনে থাকবে, মেবি মিচেল স্টার্ককে আবারও বাই ব্যাক করবে গৌতম গম্ভীর, আর করা উচিত। আর কি বলবো, আমি যদি বলি করা উচিত তো এখানে গালি খাবো, তো কাউকে পরিবর্তন করবে না আপাতত যেটা শোনা যাচ্ছে। তো এই ছিল কলকাতা নাইট রাইডার্সের প্রথম একাদশের আপডেট। তো যদি পরিবর্তন করা হয় শোনা যাচ্ছে ভাই নীতিশ রানার কথা, নীতিশ রানার আপডেট দিয়ে দেয়, কারণ নীতিশ রানার আপডেট তোমরা কমেন্টে চাচ্ছ, এই যার কারণেই আমি থাম্বনেল নিয়ে দিতে হচ্ছে। নীতিশ রানা পরের ম্যাচে খেলবে না, নীতিশ রানা অনেকটা ম্যাচেই খেলবে না বলতে গেলে ভাই, পরের ম্যাচ বলে না এখন অনেকটা ম্যাচেই খেলবে না, এটাই আপডেট।